হ্যালো গাইস, আমি স্বদেশ চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি শিরাকোল থেকে ভেতরে গোলাবাড়িতে। আর গোলাবাড়িতে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে অমর সাউন্ডের এই নাইনের সেট আপটি। তো চলো বন্ধুরা, অমর সাউন্ড এই স্থানে কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছে অবশ্যই আমি এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, এখন রয়েছে গোলাবাড়িতে, আর এখানে রয়েছে সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পুজো পরিচালনায় শিরাকোল গোলাবাড়ি ইয়ংস্টার, এবং এই পূজা উপলক্ষে চলে এসছে অমর সাউন্ডের এই নাইনের সেট আপটি। তো চলো বন্ধুরা, এখানে রয়েছে একটা বেস আর দুটো টপ। এটা হয়তো মাকে আনতে যাবে এবং রোড শো করবে। আর ওর ঠিক পিছনে রয়েছে এই অমর সাউন্ডের এই নাইনের সেট আপটি। তো চলো এই অমর সাউন্ডের সেট আপটিকে দেখাবো। আর অবশ্যই বলে রাখি, পাড়ার যে মাইকগুলো পরিচালনা করছে সেটা রয়েছে সূর্য সাউন্ডে, দেখতে পাচ্ছ সূর্য সাউন্ড শিরাকোল। বন্ধুরা বলে রাখি, অবশ্যই এই ভেতরে পূজিত হবে মা রক্ষাকালী, আর তার মণ্ডপটি অবশ্যই দেখাবো। আর এই পূজা উপলক্ষে চলে এসছে অমর সাউন্ডের সেট আপটি, আর এই পূজাটি পরিচালনা করছে গোলাবাড়ি ইয়ংস্টার ক্লাব। আর দেখতে পাচ্ছ মায়ের মণ্ডপটি সাজানো হচ্ছে, আর এপাশে একটি মন্দির রয়েছে অবশ্যই দেখো। আর এখানে রয়েছে বাবা পঞ্চানন্দ থেকে শুরু করে অনেক দেবতা। আর এখানে আজ থেকে আগামীকাল পাঁচালি গান হবে। আর অবশ্যই বলে রাখি, পাড়ার যে মাইকগুলো রয়েছে সেটা রয়েছে সূর্য সাউন্ডের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অমর সাউন্ড এই স্থানে নিয়ে এসেছে দুটো বেস আর দুটো টপ। আর বলে রাখি অবশ্যই, আর এটা রয়েছে 8-9 সেট আপ, এবং বেসে রয়েছে 8টা করে স্পিকার, আর টপে রয়েছে 9টা করে স্পিকার, আর অসংখ্য টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই সাউন্ড দেখতে পাচ্ছেন। আর একটা লোগো ব্যবহার করছে এই অমর সাউন্ড, দেখতে পাচ্ছেন অমর সাউন্ড। তো বন্ধুরা বলে রাখি, অমর সাউন্ডের যে বক্সটি রয়েছে এই ঠিক রাস্তার ওপরে রয়েছে, এবং এই ক্লাবের মধ্যে রয়েছে এই তার এমপ্লিফায়ারগুলো। আর বলে রাখি, এই বক্সটিকে অপারেটিং করার জন্য এপাশে রয়েছে পরপর 7টা CA20 sound স্ট্যান্ডের এবং দুটো স্টেবিলাইজার রয়েছে নিচে, এবং তার উপরে রয়েছে এই অমর মিউজিকের প্রেসার ডট পেটি ও প্রেসার বোর্ড, এবং তার উপরে রয়েছে দুটো স্টেবিলাইজার। ওপাশে রয়েছে একটি আউজার হাজারের এমপ্লিফায়ার, এবং তার উপরে রয়েছে দুটো স্ট্রেঞ্জারের হাজারের এমপ্লিফায়ার, এবং তার উপরে রয়েছে একটি স্ট্রেঞ্জারের 1200 এমপ্লিফায়ার। তো চলুন বন্ধুরা, এবারে এই অমর সাউন্ডের সাউন্ড শোনাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর অবশ্যই বলে রাখি, মাকে নিয়ে আসার জন্য এখানে রয়েছে অমর সাউন্ডের একটা বেস রয়েছে আর দুটো টপ, আর তার এমপ্লিফায়ারগুলো এখানে রয়েছে। অবশ্যই দেখো দুটো CA20 রয়েছে, এবং এপাশে রয়েছে স্ট্রেঞ্জারের 701 একটি, এবং তার উপরে রয়েছে একটা 501, এবং তার উপরে রয়েছে পরপর দুটো স্টেবিলাইজার। আর এপাশে রয়েছে এই অমর মিউজিকের প্রেসার ডট পেটি ও প্রেসার বোর্ড, আর উপরে রয়েছে একটা 250 এমপ্লিফায়ার। তো চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
जिस मोहल्ले में कदम रखता हूँ लोग कहते हैं वो देखो आ गया बादशाहों का बादशाह।
Amar sound present Netra Sheikh.
Remix. अंधेरी रात में मुसाफिर चले तो क्या होगा? हम आज भी शैतानों की महफिल में कदम रखते हैं। मेरी काबिलियत पर दुश्मन चले तो क्या होगा?
Amar sound present Netra Sheikh.
RX Remix.
Pano Posse.